সংবিধান সংস্কার নিয়ে মতামত দিয়েছে ৪৭ হাজারেরও বেশি মানুষ। সংবিধান সংস্কার কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সংস্কার নিয়ে ৪৭ হাজারেরও বেশি মানুষ মতামত দিয়েছে। সোমবার সংবিধানের সংস্কার কমিশনের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। একই দিকে জানানো হয়েছে, কমিশন ২৮টি সংগঠন, ২৩ জন সুশীল সমাজের প্রতিনিধি, ৫ জন সংবিধান বিশেষজ্ঞ এবং ১০ জন তরুণ চিন্তাবিদের সঙ্গে মতবিনিময় করেছে। এদিকে সোমবার জাতীয় সংসদের সংবিধান সংস্কার কমিশন প্রধানের কার্যালয়ে কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটে এশিয়া প্যাসিফিক অঞ্চলে সিনিয়র অ্যাডভাইজার ডক্টর জিওফ্রে ম্যাকডোনাল্ডের নেতৃত্বে আইআরআইয়ের একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেছে। প্রতিনিধি দলে আরও ছিলেন ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত আবাসিক প্রোগ্রাম ডিরেক্টর জশুয়া রোসেনবাম ও রিজিওনাল ডিরেক্টর স্টিফেন চিমা। সংবিধান সংস্কার কমিশনের প্রধান সংবিধান সংস্কার বিষয়ক বর্তমান কার্যক্রম ও পরিকল্পনা সংক্ষেপে প্রতিনিধি দলের কাছে উপস্থাপনা করেন। তিনি জানান, কমিশন এর মধ্যে ২৮টি সংগঠন, ২৩ জন সুশীল সমাজের প্রতিনিধি, ৫ জন সংবিধানের বিশেষজ্ঞ এবং ১০ জন তরুণ চিন্তাবিদের সঙ্গে মতবিনিময় করেছে। সংবিধান সংস্কার বিষয়ে জনগণের মতামত জানতে চাইলে ওয়েবসাইটের মাধ্যমে মতামত সংগ্রহ করা হচ্ছে। সোমবার বিকেল পর্যন্ত মোট ৪৭,০৯৭ জন মতামত দিয়েছে। এছাড়াও বিবিএস এর মাধ্যমে সারা দেশের জনমত জরিপ কার্যক্রম শিগগিরই শুরু হবে বলে জানান আলী রিয়াজ। আইআরআই প্রতিনিধি জিওফ্রে ম্যাকডোনাল্ড বলেন, সারা বিশ্বের গণতান্ত্রিক ধারা উন্নয়নে আইআরআই কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় তারা নতুন বাংলাদেশের সঙ্গেও কাজ করতে আগ্রহী। এছাড়াও প্রতিনিধি দল সংবিধান সংস্কার কমিশনের সংস্কার কাজে বিশেষ করে অংশীজনদের মতামত গ্রহণ বিষয়ে আগ্রহ প্রকাশ করে।